কিন্তু খড়ের তৈরি, সমস্ত সব শিঙের ওপরে করা রয়েছে। আওয়াজটাও কিন্তু তেমন পাবে ভিতরে। মাঠটা জাস্ট দেখো, বিশাল তেলের মতো পুরো ঘিটা রয়েছে। রয়েছে হ্যান্ড প্রিন্টের ছেলেদের পাঞ্জাবিগুলো, চিত্র করা শাড়িগুলো তোমরা পাবে। সারা শীতকাল জুড়ে কিন্তু মোটামুটি আমরা প্রচুর মেলায় ঘুরেছি, এখনো কিন্তু মেলা চলছে। আজকে চলে এসেছিল রাজ্য সবলা মেলায়। মেলা কতদিন চলবে, কোথায় হচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে, সমস্ত আপডেট দেবো ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। সঙ্গে তোমরা এখানে আসবে কিভাবে সেটাও বলে দেবো। চলো, কি হলো সবলা মেলার গেটটা, আর ঢুকতেই রয়েছে হলো এই ব্যানারটা। এখানে কিন্তু সমস্ত আপডেট তোমরা পাবে। চলছে কিন্তু 26শে জানুয়ারি থেকে 4ঠা ফেব্রুয়ারি 2024 পর্যন্ত, প্রতিদিন বেলা 1টা থেকে রাত 9টা অবধি। স্থান রয়েছে কিন্তু নিউ টাউন মেলা গ্রাউন্ডে, বিশ্ব বাংলার কাছেই চলছে এই মেলা। এতদিন কিন্তু আমরা হস্তশিল্প মেলা আলাদা করে গেছি, খাদি মেলা, আদার্স যত রকম মেলা হয় নিউ টাউনের বুকে, তার সম্পূর্ণ একসাথে সমার পাবে কিন্তু এই সবলা মেলা।
এখানে তোমরা রাজ্যের মধ্যে যে সমস্ত জেলাগুলো রয়েছে তার সমস্ত স্টলগুলো পাবে।
দেখতে পাচ্ছ হুগলির এরকম কিন্তু সব গাছ রয়েছে এখানে সমস্ত। আর গাছের যত এক্সেসরিজ হয় টপ থেকে শুরু করে সব কিন্তু এই ভিতরটাতে রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাবে। পাশেও কিন্তু এরকমই একটা রয়েছে, এটা কিন্তু নর্থ 24 পরগনার একটি স্টল কিন্তু রয়েছে হলো এই স্টলটা। ভিতরে দেখো কত সুন্দর সুন্দর হ্যান্ডিক্রাফটের কাজগুলো রয়েছে। এদিকে দেখো বিভিন্ন ধরনের কিন্তু ঠাকুরের জামা কাপড়ও বিক্রি হচ্ছে, আর সামনেও বেশ কিউট কিউট জিনিসগুলো রয়েছে দেখো। আর সঙ্গে কিন্তু তোমরা জুয়েলারিও পাবে এখানে, অক্সিডাইজেরও প্রচুর কালেকশন আছে। ভিতরে কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে, তোমরা এখানে এসে কিন্তু নিজস্ব কালেকশন দেখতে পারো। আর সঙ্গে কিন্তু উনি একদম লাইভ তৈরিও করছেন দেখো। আর বাইরেও কিন্তু বেশ কিছু ব্যাগের কালেকশন রাখা রয়েছে। সে কিন্তু রয়েছে আলিপুর দুয়ারের এই স্টলটা। এখানে কিন্তু তোমরা হ্যান্ড প্রিন্টের সব এরকম শার্ট থেকে শুরু করে এদিকে প্রচুর কিন্তু কুর্তারও কালেকশন রয়েছে। ভিতরে কিন্তু তোমরা প্রচুর পর্দারও কালেকশন পাবে। দেখো কত সুন্দর সুন্দর পর্দার কালেকশন। পাশে রয়েছে কিন্তু বাঁকুড়ার এই ডোকরার স্টলটা। মোটামুটি কিন্তু এখানে কাঠেরও সুন্দর সুন্দর তোমরা শোপিস টাইপের জিনিসপত্র পাবে। আর এদিকটাতে জাস্ট দেখো কত ডোকরার জিনিসপত্র, ওপরেও কিন্তু প্রচুর আছে। তার ঠিক পাশে কিন্তু পাবে পুরুলিয়ার ছৌ নাচের এই স্টলটা। কত ধরনের মুখোশ রয়েছে জাস্ট দেখো। সঙ্গে কিন্তু এরকমও তোমরা শোপিসগুলো পাবে, বুদ্ধর মূর্তি থেকে শুরু করে এই যে পুরুলিয়ায় গেলে যে জিনিসগুলো আমরা দেখতে পাই, এই যে সাঁওতালিদেরও কিছু পটচিত্র তোমরা এখানে পাবে। আর সঙ্গে তো প্রচুর ছৌ নাচের তো জিনিস রয়েছেই। নর্থ 24 পরগনার এই স্টলটাতে দেখো কত সুন্দর সুন্দর ল্যাম্পশেডগুলো রয়েছে, ছোট বড় অনেক ধরনের পাবে। সামনে দেখো বুদ্ধ মূর্তির ওপরে এই ল্যাম্পশেডটা করা হয়েছে। এটার দাম আচ্ছা 300 থেকে কিন্তু স্টার্টিং পাবে। আর এটার দাম রয়েছে কিন্তু 330। ওপরেও কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে।
পূর্ব মেদিনীপুরের এই স্টলটা সুন্দর সুন্দর হাতের কাজ করেছে, জাস্ট দেখো। এগুলো কিন্তু সমস্ত সব শিংয়ের ওপরে করা রয়েছে, নানান ধরনের একটা চিত্র, দারুণ লাগছে। ওপরেও কিন্তু তোমরা অনেক দেখতে পাবে, দেখো সব চিংড়ি মাছটাও রয়েছে, সেটাও কিন্তু শিংয়ের তৈরি। শিংয়ের ওপরে এই ডিজাইনটা করা হয়েছে, এটা কিন্তু আর তোমরা নুন রাখতে পারবে। এই সামনে কিন্তু ফুটোও রয়েছে। দাম রয়েছে কিন্তু এটা 180 টাকা। একটা কিন্তু কালার ডিজাইন রয়েছে। কিন্তু তোমরা পশ্চিম মেদিনীপুরের এরকম ধরনের সব পটচিত্রগুলো পাবে। ভিতরেও দেখো একদম ওড়নার ওপরে কিন্তু লাইভ কাজ হচ্ছে। এছাড়া হস্তশিল্পে যেমন আমরা সব পাখা এরকম পটচিত্রগুলো দেখতে পাই, সেগুলোও কিন্তু রয়েছে। এখানে সাউথ 24 পরগনার দেখো হ্যান্ডিক্রাফটের কাজগুলো দেখো, এখানে পুতুলগুলো কত সুন্দর করে করা হয়েছে। সঙ্গে কিন্তু তোমরা এরকম যে রাখারগুলো হয় পেনদানি বা তোমরা এমনি অন্য কিছু রাখতে পারবে। ওপরে কিন্তু আরো সুন্দর সুন্দর জিনিস সব টপ স্টাইলের এগুলো রয়েছে। এখন তোমাদেরকে একটা মাটির জিনিস দেখাচ্ছি, জাস্ট দেখো মাটির দেখো ঘন্টা অবধি বেরিয়ে গেছে, আওয়াজটাও কিন্তু তেমন পাবে ভিতরে, দারুণ জিনিসটা। এছাড়াও কিন্তু উল্টো দিকে এরকম প্রচুর তোমরা স্টল পাবে, বড়ি থেকে, হ্যান্ডিক্রাফট জুয়েলারি থেকে, কুর্তি থেকে, এদিকে কিন্তু পাঞ্জাবি বা তোমরা টি শার্টের কিন্তু স্টল পাবে। তার পাশে আরো একটি স্টল রয়েছে, দেখো কাঠের কত সুন্দর সুন্দর সব জিনিস রয়েছে। এখানে কিন্তু হটপট স্টাইলের এগুলো রয়েছে, এই টাইপের জিনিসগুলো রয়েছে। এটা কিন্তু বক্সের মধ্যে চারটে কাউন্টার রয়েছে রাখার। এখানে এরকম ট্রে গুলো তোমরা পাবে, সব কিন্তু ডিজাইন করা রয়েছে এক একটা এক এক রকমের। সঙ্গে এদিকে দেখো ফুলদানিগুলো কত সুন্দর। আর এদিকে দেখো মিসাইল গানগুলো অবধি রয়েছে ঘরে সাজানো। দেখো মাগটা জাস্ট দেখো, বিশাল যেমন হাইট মোবাইলে ধরছে না, আর ডিজাইনটাও কিন্তু তেমনই রাজকীয়ভাবে করা রয়েছে। রাজরাজারা হয়তো খেত এরকম স্টাইলের এতে। এখন তোমাদেরকে দেখাবো হুগলির খড়ের তৈরি বিভিন্ন এই পটচিত্রগুলো ফ্রেমের মধ্যে কিন্তু সমস্ত রয়েছে। এদিকে তোমরা নেতাজি থেকে শুরু করে নানান ধরনের কিন্তু রাজাদের এরকম পটচিত্রগুলো তোমরা পাবে। এদিকে এদিকে জাস্ট দেখো গরুর গাড়ির মধ্যে নানান ধরনের পটচিত্র, কিন্তু সব এগুলো কিন্তু খড়ের তৈরি। কত ধরনের এগুলো কিন্তু সমস্ত হ্যান্ডিক্রাফটের তৈরি করে এরকম ফ্রেমের মধ্যে রাখা রয়েছে। নানান ধরনের কিন্তু চিত্রে অঙ্কিত রয়েছে। আর বাইরেও দেখো সামনে দিয়ে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, নিচে গণেশটাও কিন্তু দুর্দান্ত।
এখন চলে এসেছি হলো ঝাড়গ্রামের এই স্টলটায়। বেলপাহাড়ি সব কিন্তু সব পাথরের এখানে জিনিসপত্র রয়েছে, কালেকশন তোমরা পাবে।
অনেক কালেকশন।
মোটামুটি দাদা স্টার্টিং কত দিয়ে আছে পাথর বাটিগুলোর?
100 টাকা।
100 টাকা থেকে। আর মোটামুটি একদম যে দূরে যেগুলো দেখছি এগুলোর প্রাইস?
উপরে যে বড়গুলো আছে এগুলো 1200 টাকা লাস্ট।
আচ্ছা, এরকম মোমবাতি স্ট্যান্ডও পাবে, পুরো কিন্তু পাথরের রয়েছে। এখানেও দেখো প্রচুর ধরনের কিন্তু তোমরা পটচিত্রের জিনিসপত্র পাবে। সামনেও দেখো কত সুন্দর সুন্দর এগুলো রয়েছে। আচ্ছা, এগুলো কিসের ওপর করা রয়েছে?
পিভিসির উপর এমসিল।
আচ্ছা, মোটামুটি দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু রয়েছে। গ্রাউন্ডে কিন্তু তোমরা এরকম প্রচুর স্টল পাবে, নানান ধরনের কিন্তু জিনিসপত্র বসেছে।
ডুগডুগি হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মরে বৈরাগী।
এদিকে মোটামুটি 212 নম্বর স্টল থেকে শুরু করে কিন্তু তোমরা এরকম জামা কাপড়ের স্টলগুলো পাবে, বিভিন্ন কুর্তি রয়েছে। এদিকটাতে যদি আসো বিভিন্ন তসরের শাড়ি থেকে শুরু করে নানান ধরনের কিন্তু ছেলেদের পাঞ্জাবি, নানান ধরনের কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা তসর সিল্কের ওপরে প্রচুর কালেকশান দেখতে পাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। বাইরে কিন্তু বাটিক স্টাইলের এই শাড়িগুলো পাবে। এছাড়াও কিন্তু রয়েছে এরকম টাইপের কাঁথা স্টিচের ওড়নাগুলো, কত সুন্দরভাবে কাজ করা রয়েছে দেখো। আর ভিতরে কিন্তু সব কাঁথা স্টিচের কুর্তা এবং কুর্তিগুলোও রয়েছে। আর বাইরেও কিন্তু এরকম ওড়নাও তোমরা পেয়ে যাবে কুর্তি স্টাইলের। এদিকে কিন্তু তোমরা এরকম গ্রামীণ ঘিয়ের স্টলটা পাবে, সঙ্গে কিন্তু এখানে গুড়েরও রয়েছে, ঝোলা গুড় থেকে শুরু করে এই টাইপের গুড়, সঙ্গে কিন্তু এরকম ঘিও পাচ্ছ। আচ্ছা
এটা আপনার 250 গ্রামের দাম 180 টাকা, 500 গ্রাম 340, 1 কিলো 680।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্মেলটা নিয়ে দেখুন, এটা শুধু ভাতে খাওয়ার জন্য।
দারুণ গন্ধ
এটা আপনি এক বছর রেখে খেতে পারবেন।
গুড়টা জাস্ট দেখো, একদম পুরো কিন্তু তেলের মতো। এদিকটা এলে 50 নম্বর স্টলে কিন্তু তোমরা এরকম কাঁথা স্টিচের এ পাবে, স্টল পাবে। এটা কিন্তু রয়েছে হলো বীরভূমের। জাস্ট কাঁথা স্টিচের ওড়নাগুলোই জাস্ট দেখো কত সুন্দরভাবে করা রয়েছে। ভিতরে কিন্তু তোমরা শাড়িও পাবে, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখো। সিল্কের ওপরে পাবে, তসরের ওপরে কাঁথা স্টিচ করা, নানান ধরনের কিন্তু ভিতরে রয়েছে। তার পাশেও কিন্তু আরো একটি স্টল রয়েছে, এখানেও কিন্তু বেশ সুন্দর সুন্দর এরকম পটচিত্র করা শাড়িগুলো তোমরা পাবে। এদিকে রয়েছে হলো 47 নম্বর স্টল। ব্লাউজের কালেকশনগুলো জাস্ট দেখো, প্রত্যেকটা কিন্তু একটা এক্সক্লুসিভ কালেকশন। এখন যে একদম ভাইরাল পিসগুলো চলে সেগুলো কিন্তু তোমরা এখানটাতে পাবে। স্টল রয়েছে কিন্তু 47, এসে কিন্তু দেখতে পারো, নানান ধরনের কিন্তু ব্লাউজ রয়েছে।
এখানে কিন্তু তোমরা এরকম সুন্দরিনী স্টলটা পাবে। সমস্ত কিন্তু বিশ্ব বাংলার অরিজিনাল প্রোডাক্ট, এগুলো নিজস্ব প্রোডাক্ট। অয়েল থেকে শুরু করে নানান ধরনের কিন্তু এখানে মিষ্টিও রয়েছে। মোটামুটি এদিকে মোয়া, তারপরে শনপাপড়ি, এদিকে কিন্তু গুড় ঘি সবই রয়েছে। সুন্দরিনী থেকে কিন্তু একটা দই নিয়েছি, দইয়ের কালারটা যা সামনে দিয়ে দেখো। শুনেছি বিশ্ব বাংলার এই দইটা নাকি বেস্ট খেতে, তাই আজকে আমিও একটু ট্রাই করে দেখি।
কচুরি, আগে তো আলু পরোটা করতো, এখন আলু পরোটা বন্ধ হয়ে
একটা দইয়ের সে একটা গন্ধ থাকে, সেরকম টাইপের কিন্তু গন্ধ আর টেস্টটা কিন্তু দারুণ। আরও একটা জিনিস নিয়েছি, নামটা রয়েছে কিন্তু ডাব মালাইকারি। পুরো কিন্তু একদম মালাইয়ের মতোই লাগছে, ট্রাই করে দাঁড়াও মালাইটা বলি কেমন রয়েছে। পুরো কিন্তু ডাবের যে একদম পাতলা যে আস্তরণটা সেটাও কিন্তু মুখে পড়ছে। আর এদিকে রয়েছে হলো ভিতরে যে মিষ্টিটা রয়েছে, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরটা দেখো কত সুন্দরভাবে করা হয়েছে, সম্পূর্ণটা কিন্তু পাটের। আমার পিছনেই কিন্তু রয়েছে হলো বিশ্ব বাংলা গেটের যে ঝুলন্ত রেস্টুরেন্টটা, সেখানে কিন্তু তোমরা ওই স্টপেজে নামলেই কিন্তু আমার ডান দিকেই দেখতে পাচ্ছ রয়েছে হলো কিন্তু এই মেলা গ্রাউন্ডটা। নিউটাউন মেলা গ্রাউন্ডে আসার জন্য তোমরা কিন্তু বাসে করে চলে আসতে পারবে। eco park বা বিশ্ব বাংলা গেটের যে কোনো বাস ধরে কিন্তু তোমরা এই বিশ্ব বাংলার স্টপেজে নেমে যেতে পারো। ঠিক সোজা হেঁটে এসে ডান দিকেই কিন্তু তোমরা দেখতে পাবে এই মেলা গ্রাউন্ডটি। বাঁকুড়া, বীরভূম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার অনেক স্টল কিন্তু এখানে রয়েছে। এদিকে কিন্তু সব রয়েছে হ্যান্ড প্রিন্টের ছেলেদের পাঞ্জাবিগুলো, এক একটা কিন্তু এক এক ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু দারুণভাবে করা হয়েছে। এখন কিন্তু চলে এসেছি নর্থ 24 পরগনার এই আচার, ঘি, নানান ধরনের কিন্তু বড়ির স্টলটায়। এখানে তোমরা নানান ধরনের কিন্তু চুষি থেকে শুরু করে আচারও বেশ কিছু রয়েছে, যেগুলো কিন্তু হ্যান্ডমেড তৈরি করা। পাঁচমিশালি রয়েছে, আম কাসন্দি রয়েছে।
আচারগুলো 60 টাকা।
আচ্ছা, কাসন্দিগুলো
কাসুন্দিও 60 টাকা, পুদিনার সস 60 টাকা।
তাছাড়াও কিন্তু এখানে প্রচুর তোমরা স্টল পাবে, এসে কিন্তু ঘুরে দেখতে পারো। ডেট এবং টাইমিং তো তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আজকে রাজ্য সবলা মেলা সম্পূর্ণ ভিডিওটি তোমাদেরকে শেয়ার করে দিলাম। রাজ্যের সমস্ত কালেকশানের সমার কিন্তু একই মেলায় পেয়ে যাচ্ছ। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যে কোনো প্রশ্নের জন্য ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। ভিডিওটা তাহলে আজকে এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।